আমরা যখন বিয়ের পরে একটা ওই কানের ডাক্তার মানে ঘরেতে আসে, তখন আমরা কি করি? মায়ের গর্ভে আমরা কেমন ছিলাম, সবাই কিন্তু খারাপ না, আমি সব বউ সব মাকে কিন্তু কোনোদিন খারাপ বলি না। কিছু কিছু মানুষের জন্য, তখন যেমন বললাম যে কিছু প্রধানমন্ত্রী মার্কা মায়ের জন্য কিছু কিছু মেয়েদের জীবন নষ্ট হয়ে যায়, তেমন কিছু স্ত্রীর জন্য কিছু স্বামীরা ভুল করে যে তার মায়ের কথা আমরা অমান্য করে থাকি। এই দুনিয়ায় আমার মা জননী, তুমি দুনিয়াতে সবাই চায় বড় লোক হয়ে যাওয়ার জন্য, হবে না? চিন্তা করে না? সবাই চায় যে আমি বড় লোক হব, কিন্তু দুনিয়াকে যদি 70 বার বিক্রি করো জান্নাতের একটা ইটের দাম হবে না। আর সেই মা জননীর পায়ের তলায় সন্তানের জান্নাত, তাহলে সেই মায়ের কত দাম হবে আমরা কোনোদিন ভেবে দেখেছি না। মা, তুমি যখন ছোটবেলায় ছোট ছিলে তখন মা জননীকে তুমি বলতে মা চাঁদ কেন ওঠে, মা বুঝিয়ে দিত। মা পাখি কেন ডাকে, মা বুঝিয়ে দিত। মা এটা কেন হয়, মা বুঝিয়ে দিত। কোনোদিন বিরক্ত হতো না। কিন্তু তুমি যখন বড় হলে, তোমার মা বুড়ো হয়ে গেল, আর যখন একটুখানি বেশি কথাবার্তা বলে তখন তোমার মায়ের কথাটা তোমার কানেতে লাগে, খিটখিট খিটখিট মনে হয়, তুমি বড্ড খিটখিট করছো, বড্ড খিটখিট করছো, তোমার জন্য আমার ঘরে ঝামেলা হচ্ছে, এই কথা বলো। সেই মা জননীর চোখে যখন পানি বের হয়, সেই পানিটা কি যদি তুমি বুঝতে পারতে, জীবনে কোনো মা জননীর মনে কোনো সন্তান কষ্ট দিত না। মা আমাদের কত কষ্ট করে এই দুনিয়ার মুখ দেখে, আমরা কোনোদিন ভাবি একটা মেয়ে ছাড়া এই কষ্টটা কেউ বুঝতে পারবে না, আমরা সন্তান কোনোদিন ছেলেরা বুঝতে পারবো না। কেন? এই মা জননীর গর্ভেতে যখন আমরা সন্তান থাকি, পানির মধ্যে থাকি, ভেসে ভেসে থাকি, একবার এইদিক মা এইদিকে ঘুরলে আমরা এইদিকে হই, মা ওইদিকে ঘুরলে একবার ওইদিকে হই, এই মা জননী আমাদের পেটের মধ্যে করে ভাসিয়ে নিয়ে ঘুরে। তাহলে ভাবুন তো এই মা জননী কত কষ্ট করে। 10 মাস 10 দিন তুমি যখন গর্ভে ছিলে, মা ভালো করে ঘুমোতো না, চিন্তা করতো আমার মা আমার সন্তানটার যদি কিছু হয় ভালো করে ঘুমায় না, ভালো করে খায় না, সন্তানটা চিন্তা করে। অনেক হসপিটালের বেডেতে দেখবেন গিয়ে যখন সিরিয়াস অবস্থা হয়ে যায় ডেলিভারির সময় একজন মহিলা, তখন যদি মাকে গিয়ে জিজ্ঞেস ডাক্তাররা বলে যে হয় তুমি বাঁচবে না তোমার সন্তান বাঁচবে, মা জননী হাসতে হাসতে বলে আমার সন্তান দুনিয়ার মুখ দেখুক, আমার যা পারে হয়ে যাবে। কিন্তু এই বাড়ির লোককে যদি গিয়ে বলে হয় বাচ্চা বাঁচবে নালে মা বাঁচবে, বাড়ির লোকজন বলে মা বাঁচিয়ে নাও, আল্লাহ যদি চায় পরে আবার বাচ্চা কাচ্চা হয়ে যাবে। কিন্তু মা জননী হাসতে হাসতে বলে আমার বাচ্চাটা দুনিয়ার মুখ দেখুক। আর সেই মাকে তুমি কষ্ট দাও, সেই মায়ের কথাটা তোমার খিটখিট খিটখিট মনে হয়, যখন যাবে ভিতরে বুঝতে পারবে এই মায়ের যে কন্যা, এই কান্না, এই মায়ের চোখের পানিটা কত দামি। যেদিন তুমি বুঝতে পারবে সেদিন তোমার কোনো এই দুনিয়াতে কোনো মা জননী আর কাঁদবে না। শেষ সম্পর্কে শেষ কথায় লিখছে দেখুন, 7.5 চিল্লা, 7.5 চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ কান্না বন্ধ ছিল আমার। আমি অন্ধকারে মাগো অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, মাগো কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। আর মরণ যেন ও মা মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে। মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলো না, মা হওয়া কি যন্ত্রণা অধম হুজাইফা বুঝলো না। যতই থাক না তোমার সোনা দানা, মায়ের দেনা শোধা যাবে না। ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি, সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।